আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং অল্প সময় রেসিপিটা তৈরি হয়ে যায় এবং খুবই উপকারী একটি রেসিপি আজকে আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম। তো চলুন রেসিপিটা দেখে নিই। আশা করি আপনাদের আজকে রেসিপিটা ভালো লাগবে। তো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি আজকে শাক নিয়েছি। তো এই শাকগুলো অনেকে অনেক নামে বলে থাকে আর কি। এটা হচ্ছে তেলাকুচি শাক। তো তেলাকুচি শাকের অনেক উপকারী, আমি জানি যে এটা খেলে নাকি অনেকে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, আবার যাদের থাইরয়েড সমস্যা আছে তাদের নাকি সেটা অনেক কাজে লাগে। এই শাকটা রান্না করে খেলে বা যে কোনোভাবে কিন্তু এই শাকটা খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, আবার পাকোড়া তৈরি করে খাওয়া যায়। তো আজকে আমি শাকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো শাকগুলো বেছে নিয়ে তারপরে এইটা যে ডুগা বা বটা আছে সেগুলো ফেলে দিয়েছি, শক্তগুলো আর মানে শাকের পাতাগুলো নিয়ে ধুয়ে ঝুরি করে কেটে নিয়েছি। আর সাথে দিচ্ছি আমি এখানে দুইটি আলু ভাজি করে কেটে নিয়েছি আর কি, যেভাবে আমরা আলু ভাজি কাটি। তো এটা শুধু খালিও রান্না করা যায়, আবার অনেক ধরনের সবজি দিয়ে এটাকে রান্না করা যায়। তো আলু দিয়ে তারপর দিয়ে দিলাম 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। তো ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই শাকগুলো থেকে অনেক পানি বের হবে, পানি দিতে হবে না। তো আজকের এই তেলাকুচি শাকের রেসিপি যদি আমার ভিউয়ার্সদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করার পাশে থাকবেন যারা আমার চ্যানেল একদম নতুন দেখবেন। তো এই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানি কিন্তু অনেকটা বের হয়ে গিয়েছে। তো আবার আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে শাক থেকে। আর আমি ঢাকবো না, এই শাকগুলোকে এখন আমি নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিব এবং এই পানিতে কিন্তু শাকটা এবং আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার চ্যানেলটাকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই তো শাকগুলো আমি এখন নেড়ে চেড়ে পানিটাকে টানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে বাগারের প্রসেসে চলে যাব। শাকটাকে বাগারে দেওয়ার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দেবো এখানে আমি 1/4 কাপ পরিমাণ। তো তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2-3টে শুকনো মরিচ। এগুলো এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিব। যে কোনো শাকের ফোড়নে কিন্তু শুকনো মরিচ দিলে খেতে ভালো লাগে। তো এই যে মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি এখানে দিয়েছি আমি দুইটা মাঝারি সাইজের, আর রসুন কুচি দিয়ে দিয়েছি এখানে আমি একটি বড় রসুনের অর্ধেকটা রসুন আর কি কুচি করে কেটে দিয়েছি। তো দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি এগুলোকে লাল লাল মচমচে করে ভেজে নিব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে পরে তারপরে কিন্তু এগুলো মচমচে ভাজা হয়ে যাবে। এই তো প্রায় ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ রসুনটা। তারপরে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে দিব।
শাকগুলো ঢেলে দিয়ে তারপরে এখন আমি নেড়ে চেড়ে শাকগুলোকে এই পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিব। তো 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু শাকগুলো রান্না করা হয়ে যাবে। খুব দ্রুতই কিন্তু শাকটা বিয়ার্স রান্না করা যায়। তো এই তো রান্না করা হয়ে গিয়েছে, এখন আপনাদের সামনে পরিবেশন করব। দেখতে কেমন হয়েছে এবং খেয়েও বলবো খেতে কেমন হয়েছে। এই তো বিয়ার্স চলে আসলাম পরিবেশন করার জন্য। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে তেলাকুচি শাকের আজকের ভাজিটা। আর যেটা অনেক উপকৃত অবশ্যই সেটা আমরা চেষ্টা করব খাওয়ার। তো এই তো রান্না করা শাক এখন খেয়ে বলবো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের এই তেলাকুচি শাকের ভাজিটা। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।